এই শুকনো করলার ভাজিটা ভীষণ মজা এবং মুচমুচে, খেতে ভীষণ মজা লাগে। আপনারা অবশ্যই সারা বছর শুকিয়ে রেখে দিয়ে তারপর খেতে পারবেন। আর আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আমি সব সময় যখন করলার দাম কমে যায় তখন বেশি করে শুকিয়ে তারপর রেখে দিই। আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেলাম বাজারে। বাজার থেকে গিয়ে এই তো অনেকগুলো বাজার নিয়ে আসছি। আর যেদিন বাজার নিয়ে আসি সেই দিন কাজ করতে অনেক ঝামেলা লেগে যায়, বিশেষ করে মাছ আনলে মাছ কটো ধো, এগুলা অনেক ঝামেলার কাজ। তো এগুলা রেখে আমি আগেই একটু রান্নাবান্নার কাজটা সেরে নিতেছি, যেহেতু আপনাদের ভাইয়া লাঞ্চে চলে আসবে খাওয়ার জন্য। করলা শুকিয়ে ঘরে রেখে দিয়েছি, এখন ওই করলাটাই আমি আগে ভেজে নিতেছি। প্রথমে বেশি করে পেঁয়াজ মরিচ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তারপরে এই তো দেখেন করলাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু করলাটা বালু টালু থাকতে পারে তাই জন্য। তো এখন পেঁয়াজটা একটু কম ভাজতে হবে, বেশি ভাজলে পেঁয়াজটা শক্ত হয়ে যাবে। এখন দিয়ে দিলাম করলা, আর করলাটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আমি সবসময় করলা সাদাই ভাজি করি, যেহেতু এটা একটু শুকনো তাই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। আমি সবুজ করলাতে কখনোই হলুদ দেই না, কারণ হলুদ দিলে আমার খেতে ভালো লাগে না। তাই জন্য আমি বেশিরভাগ সবজি ওই হলুদ ছাড়া ভাজি করি। তো হলুদ লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেখি তেল কম হয়ে গেছে, তাই জন্য আবার একটু তেল দিয়ে দিলাম, কারণ করলা ভাজি মানে তেল বেশি করেই দিতে হবে। তো বলতেছিলাম যে সারা বছর শুকিয়ে আপনারা রেখে খেতে পারবেন। আপনারা যদি এভাবে করলা ছোট ছোট করে কেটে তারপর শুকিয়ে রাখেন, আপনারা এটা ডিব্বায় ভরে রেখে দেবেন, 12 মাস খেতে পারবেন, ভীষণ মজা লাগে। যখন করলার দাম বেড়ে যায় তখন আরও বেশি মজা করে খেতে পারবেন। আমার কাছে তো খুব মজা লাগে গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। যেহেতু মাছ টাছ নিয়ে আসছি, ওগুলা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে, তাই জন্য আমার হাতে সময় কম, তাই জন্য আমি চটপট তা পারতেছি তাই করতেছি। এখান দিয়ে করলা ভাজি করে নিতেছি, আর এখান থেকে আস্ত একটা মাছ নিয়েছি, আর এই মাছটা ফ্রাই করে নিব বাচ্চাদের জন্য। আর আগের কিছু তরকারি আছে, ওইটাই আপনাদের ভাইয়া আর করলা ভাজি দিয়ে খেয়ে নেবে, আর বাচ্চারা এই মাছ দিয়ে খেয়ে নেবে। তো তাড়াহুড়া করে পুরো মাছটা আস্তই ভেজে নিলাম। প্রথমেই মাছের ভেতরে আমি হলুদ, মরিচ, লবণ, আদা, রসুন সব ধরনের মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন ভেজে একটু আবার পরিবেশন করতেছিলাম, যেহেতু আমি একটু ছবি তুলবো তাই জন্য পরিবেশন করে নিলাম। একটু সস দিয়ে, টমেটো দিয়ে কেমন হলো অবশ্যই জানাবেন। তো এটা কাজ সেরে এখানে আবার আসছি, মাছগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আর অফ ক্যামেরাতে সব মাছ কেটে আগেই হালকা কিছু ধুয়ে রেখেছিলাম, আর এখন বাকি কাজটা সারতেছি। মাছ কাটাকাটির ভিডিও করতে গেলে অনেক ঝামেলা হয়, তাই জন্য কাটাকাটির ভিডিওটা আর করলাম না। তো এখন মাছগুলো আগে অনেকটা ধুয়ে রেখেছি, এখন বাকিটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সবগুলো মাছ একসাথে ধুয়ে নিলাম, যেহেতু অনেক সময় লাগবে তাই জন্য।
তো এখন সবগুলা মাছ আমি বেছে নিয়ে আলাদা করে তারপর এটাকে প্যাকেট করে ফ্রিজে রেখে দিতে হবে, বুঝছেন? মাছ যেদিন আনবো সেদিন যে কি ঝামেলা। আমার বিশেষ করে মাছ কাটতে অনেক ভালো লাগে, কিন্তু মাছ ধুইতে একদমই ভালো লাগে না। আর মাছ তো এত ভালোভাবে ধুইতে হয়, না ধোয়া হওয়া পর্যন্ত মাছ ধুয়েই রাখি। বিকেলবেলা শাকগুলো কেটে নিতেছি। আর আমার ভিডিও ভয়েস কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।